সনাতন হিন্দু ধর্মে অমাবস্যা ও পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। এখন চলছে চৈত্র মাস, আর এই চৈত্র মাসে যে অমাবস্যা পড়ে তাকে বলা হয় চৈত্র অমাবস্যা। আবার এই অমাবস্যায় যদি শনিবারে পালিত হয় তখন তাকে বলা হয়ে থাকে শনিশ্চরী অমাবস্যা। বন্ধুরা, রাত পোহালেই পালিত হবে পবিত্র চৈত্র অমাবস্যা বা শনিশ্চরী অমাবস্যা। তাই আমার আজকের এই বিশেষ পর্বে থাকছে শনিশ্চরী অমাবস্যা বা চৈত্র অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। জানব অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, কবে এই ব্রত পালন করতে পারবেন। এছাড়াও এই অমাবস্যার মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য, শনি দেবতাকে প্রসন্ন করার উপায়, পূজা বিধি। এছাড়াও এই অমাবস্যা সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সনাতন হিন্দু ধর্মে শনি অমাবস্যাকে বিশেষ গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। আগামীকাল অর্থাৎ উনত্রিশে মার্চ চৈত্র মাসের এই শনি অমাবস্যা। বিশেষ এই অমাবস্যায় অনেকেই উপবাস পালন করেন এবং ভগবান বিষ্ণুর উপাসনা করে থাকেন। কথিত আছে যে শনি অমাবস্যায় ভগবান বিষ্ণু ও শনি দেবতার পুজো পাঠে শনির ধাইয়া থেকে এবং শনির সাড়ে সাতির হাত থেকে মুক্তি পাওয়া যায়। শনি অমাবস্যার দিনে শনি মন্দিরে সরিষার তেল, কালো তিল দান করুন। এই দিনে হনুমান চালিসা ও সুন্দরকাণ্ড পাঠ করুন। দিন দুঃখীদের সর্ষের তেল, জুতো, কালো চপ্পল দান করলে বা কালো ছাতা দান করলে দারুণ শুভ ফল মিলবে। কালো কুকুর ও কাককে খাওয়ালে এদিনে ভগবান শনিদেব প্রসন্ন হবেন। স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন, এতে শনি দোষ কেটে যাবে। দু হাজার পঁচিশ সালের শনি অমাবস্যা শুরু হচ্ছে আগামী আঠাশে মার্চ সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং উনত্রিশে মার্চ বিকেল চারটে বেজে সাতাশ মিনিটে তা শেষ হয়ে যাচ্ছে। তাই উদয় তিথি অনুসারে শনি অমাবস্যা পালিত হচ্ছে আগামী উনত্রিশে মার্চ। সনাতন ধর্মে অমাবস্যা তিথিকে বিশেষ বলেই মনে করা হয়। আর এই চৈত্র অমাবস্যা বা শনিশ্চরী অমাবস্যার ব্রত পালন করা হবে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে। শনি অমাবস্যার দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নানের জলে কিছুটা গঙ্গা জল, কালো তিল মিশিয়ে স্নান করুন। স্নানের পর বাড়ির মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এদিন উপবাস পালন করলে ভগবান শনিদেব প্রসন্ন হন ও তাতে বিশেষ ফল মিলবে। এই দিনে শনিদেবকে প্রসন্ন করতে শনি চালিসা পাঠ করুন।
শনি অমাবস্যায় শনিদেবের রোষ থেকে বাঁচতে এদিনে উপবাস ব্রত পালন করুন। সর্ষের তেলে কালো তিল মিশিয়ে নিবেদন করুন ভগবান শনিদেবকে। অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেল, কালো তিল, অড়হর ডাল, জল দিন এবং প্রদীপ প্রজ্বলন করুন অবশ্যই। এদিনে কালো কাপড়, কালো ছোলা ও কালো ছাতা দরিদ্রদের দান করুন। হনুমান মন্দিরে সিঁদুর, খাঁটি ঘিয়ের প্রদীপ, ছোলা ও গুড় নিবেদন করুন। এছাড়াও হনুমানজির ভক্তি ভরে পুজো করুন। দেবাদিদেব মহাদেবেরও পুজো করুন। শনি অমাবস্যার বিশেষ দিনে বাড়িতে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করুন। এই দিনে পিতৃদেবকে প্রসন্ন করতে শনি অমাবস্যার দিনে বাড়ির মূল দরজায় চারমুখী প্রদীপ জ্বালান। মনে করা হয় মূল দরজার সামনে প্রদীপ রাখলে মা লক্ষ্মী প্রসন্ন হন। বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ রাখলে পিতৃপুরুষরা সন্তুষ্ট হন। চৈত্র অমাবস্যার দিনে অনেকেই পবিত্র নদীতে গিয়ে স্নান করে পুজো দিয়ে থাকেন। এমন দিনে দান করুন, তাহলে পুণ্য লাভ হবে। চৈত্র অমাবস্যায় দুস্থদের দান করলে, ব্রাহ্মণদের দান করলে ও তাদেরকে সাধ্যমতো ভোজন করালে শুভ ফল পাবেন। এমন দিনে কলহ থেকে দূরে থাকার চেষ্টা করুন। চৈত্র অমাবস্যার দিনে কোনো নতুন কাজ শুরু করবেন না যেন। চৈত্র মাসের এই অমাবস্যা তিথিটি চৈত্র অমাবস্যা নামে পরিচিত। তবে এবারের চৈত্র অমাবস্যা নানান কারণেই বিশেষ, কারণ শনিবারে এই অমাবস্যা পড়েছে, যার ফলে এর নাম হয়েছে শনিশ্চরী অমাবস্যা। আবার আড়াই বছর পর এদিনে রাশি পরিবর্তন করছে শনি। অন্যদিকে এদিনে বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে। শনি অমাবস্যায় শনি দেবতার পুজো ও কিছু উপায় করলে পিতৃদোষের হাত থেকে মুক্তি মেলে। পাশাপাশি কোষ্ঠীতে শনির অশুভ পরিস্থিতি, সাড়ে সাতি ও ধাইয়ার প্রভাবকেও কমানো যায়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অমাবস্যা তিথিতে পিতৃপুরুষেরা মর্তে আসেন, তাই পূর্বপুরুষদের প্রসন্ন করার জন্য উপযুক্ত সময় এটি। পূর্বপুরুষদের আত্মার শান্তি ও তাদের আশীর্বাদ লাভের জন্য এই তিথিতে দীপদান, তর্পণ করা উচিত। শনি অমাবস্যা তিথিতে মন্দির বা দরিদ্রদের মধ্যে তিল দান করার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও জীবজন্তু ও পশু পাখিকে খাওয়ানোর প্রথা রয়েছে এদিনে। এর ফলে পিতৃদোষ দূর হয়। এছাড়া কর্মের দেবতা হলেন শনিদেব, তাই এই তিথিতে শ্রদ্ধা ভক্তি সহ দান পুণ্য পিতৃপুজো করলে শনি দোষ শান্ত হয়। শনি অমাবস্যায় পিতৃদোষ শান্তি মন্ত্র তর্পণ করার সময় ওম পিতৃভ্য স্বধাইভ্য স্বাহা মন্ত্রটি এগারো বা একুশ বার জপ করুন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহামৃত্যুঞ্জয় ধীমহি তন্নো পিতৃ প্রচোদয়াৎ মন্ত্র জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় পিতৃদোষ নিবারণায় স্বাহা মন্ত্র জপ করলেও পিতৃদোষের হাত থেকে মুক্তি মিলবে। ওম পিতৃদেবতায় নমঃ মন্ত্র জপ করুন।
ওম দেবতাভ্যো পিতৃভ্যশ্চ মহাযোগিভ্যো এব চ নমো স্বাহা ওই স্বাধা ওই নিত্যমেব নমো নমো মন্ত্র জপ করুন। শনি অমাবস্যার পুণ্যতিথিতে শনির প্রকোপ থেকে মুক্তি পেতে বজরং বলির পুজো দিন। শনি অমাবস্যায় হনুমান চালিসা, বজরং বাণ, সুন্দরকাণ্ড পাঠ করুন। এদিনে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ প্রজ্বলিত করলে ও শনিদেবের মন্ত্র জপ করলে শনির উগ্র প্রভাবকে শান্ত করা যায়। এই তিথিতে ওম সং শনৈশ্চরায় নমঃ মন্ত্রটি অবশ্যই জপ করুন। এছাড়াও ছায়া দান করতে পারেন, এর ফলে শনি দোষ দূর হয়। শনি অমাবস্যায় অসহায়দের দান করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। যারা পিতৃদোষে ভুগছেন তারা এই দিন সকালবেলা পবিত্র নদীতে স্নান করে পূর্বপুরুষদের কাছে প্রার্থনা করুন, দীপ দান করুন। এটি পিতৃদোষ থেকে মুক্তি দেবে এবং জীবনে শান্তি আনবে। ঘরে ইতিবাচকতা বজায় রাখার জন্য শনি অমাবস্যার দিন বাড়ির প্রধান প্রবেশদ্বারে প্রদীপ প্রজ্বলন করুন। এতে নেতিবাচক শক্তি ধ্বংস হয়, ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করে। সকলেরই অর্থের প্রয়োজন, তাই কেউ যদি আর্থিক সংকটের সম্মুখীন হন তাহলে শনি অমাবস্যার দিনে শনি মন্দিরে যান এবং একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে কালো তিল, সর্ষের তেল এবং গুড় উৎসর্গ করুন শনিদেবকে। দরিদ্রদের জুতো, চপ্পল, কম্বল দান করুন। এমনটা করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, কখনোই অর্থাভাব হবে না। বিশ্বাস করা হয় যে শনি অমাবস্যার দিনে ময়দার সঙ্গে গুড় মিশিয়ে ছোট ছোট বল তৈরি করে পিঁপড়েদের খাওয়ালে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। এটি শনি দোষকে শান্ত করে এবং অর্থ সম্পর্কিত সমস্যাকে দূর করে। শনি অমাবস্যায় অশ্বত্থ গাছের গোড়ায় গুড় ও কালো তিল মিশ্রিত জল দিন, তার সঙ্গে শনির বীজ মন্ত্র জপ করুন। শনি অমাবস্যায় শনিদেব সম্পর্কিত জিনিস দান করুন। কয়লা, লোহার বাসন, কালো পোশাক, কালো ডাল, কালো চামড়ার জুতো, সর্ষের তেল, কালো কম্বল, কালো তিল ইত্যাদি দান করলে শনিদেবের অশুভ নজর থেকে মুক্তি পাওয়া যাবে। শনিশ্চরী অমাবস্যায় কালো গরুকে রুটি ও গুড় খাওয়ান। এদিন দরিদ্র মানুষকে তেলে ভাজা খাবার যেমন পুরি, কচুরি খাওয়ান। এতে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। শনি অমাবস্যায় বজরং বলির পুজো করলে শনিদেবের কৃপা মিলবে, কারণ বজরং বলি ভক্তদের বিপদে ফেলেন না শনিদেব। এদিনে হনুমান চালিসা, সুন্দরকাণ্ড পাঠ করলে আপনার ওপর থেকে শনির অশুভ নজর কেটে যাবে।
আজ এ পর্যন্তই। জয় ভগবান শনিদেবের জয় হোক, জয় হোক দেবাদিদেব মহাদেবের, জয় হোক বজরংবলীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শনিশ্চরী অমাবস্যা ব্রত কিভাবে পালন করবেন, এই দিনে কি কি দান করলে শনিদেবের অশুভ নজরের হাত থেকে মুক্তি মিলবে, শনির সাড়ে সাতি ধাইয়ার প্রভাব কেটে যাবে, এছাড়াও পিতৃদেবকে প্রসন্ন করতে কি কি মন্ত্র পাঠ করবেন, এদিনের শনিদেবের অশুভ শক্তির হাত থেকে মুক্তি পাওয়ার সম্পূর্ণ উপায় এবং এই দিনের পূজাবিধি সম্পর্কে জানতে পেরে শনিশ্চরী অমাবস্যার গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।